ব্ল্যাক অ্যাডাম vs সুপারম্যানের মধ্যে লড়াই হলে কে জিতবে? ব্ল্যাক অ্যাডাম আর superman DC ইউনিভার্সের অনেক পাওয়ারফুল দুইটা ক্যারেক্টার। ব্ল্যাক অ্যাডাম এবং সুপারম্যানের মধ্যে যুদ্ধের ফলাফল বিভিন্ন কারণের উপর নির্ভর করে, যার মধ্যে রয়েছে লড়াইয়ের প্রেক্ষাপট, শক্তি এবং ক্ষমতা। সুপারম্যানের ক্ষমতা। সুপারম্যান অতি মানবীয় শক্তি, গতি, উড়ান, তাপ দৃষ্টি, এক্স-রে দৃষ্টি, খালি হাতে লড়াই করার ক্ষমতা এবং অতি মানবীয় স্থায়িত্বের অধিকারী। তিনি ক্রিপ্টোনাইট এবং জাদুতে প্রবণ। দুর্বলতা। তার প্রাথমিক দুর্বলতা হল ক্রিপ্টোনাইট এবং জাদু। ব্ল্যাক অ্যাডামের ক্ষমতা। ব্ল্যাক অ্যাডামের 6টি ইজিপশিয়ান গডের পাওয়ার রয়েছে। ব্ল্যাক অ্যাডামের সেজামের মতো ক্ষমতা রয়েছে, যার মধ্যে রয়েছে অতি মানবীয় শক্তি, গতি, উড়ান এবং স্থায়িত্ব। তার ক্ষমতা জাদুতে নিহিত, যা তাকে সুপারম্যানের জন্য একটি উল্লেখযোগ্য হুমকি করে তোলে। দুর্বলতা। তিনি অবিশ্বাস্যভাবে শক্তিশালী হলেও উচ্চতর শক্তি বা কৌশলগত যুদ্ধের দক্ষতা আছে এমন বিরোধীদের দ্বারা তিনি পরাজিত হতে পারেন। ম্যাজিক অ্যাডভান্টেজ। ব্ল্যাক অ্যাডামের জাদুভিত্তিক ক্ষমতা সুপারম্যানের বিরুদ্ধে একটি উল্লেখযোগ্য সুবিধা হতে পারে, যারা জাদুকরী আক্রমণের জন্য ঝুঁকিপূর্ণ। এটি ব্ল্যাক অ্যাডামকে তার নিজের বা সম্ভাব্যভাবে সুপারম্যানকে সরাসরি সংঘর্ষে পরাজিত করার অনুমতি দিতে পারে। কৌশলগত যুদ্ধ। যদি লড়াইটি সুপরিকল্পিত হয়, তাহলে ব্ল্যাক অ্যাডাম সুপারম্যানের দুর্বলতাগুলিকে কাজে লাগাতে সক্ষম হতে পারে, বিশেষ করে যদি সে তার জাদুকরী ক্ষমতাকে কৌশলগতভাবে ব্যবহার করে। সুপারম্যানের অভিজ্ঞতা। সুপারম্যান অসংখ্য শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হয়েছে এবং যুদ্ধে তার প্রচুর অভিজ্ঞতা রয়েছে। তার গতি এবং কৌশলগত চিন্তা তাকে উপরের হাত দিতে পারে, তাকে আক্রমণ এড়াতে এবং কার্যকরভাবে মোকাবেলা করতে দেয়। একের পর এক যুদ্ধে পরিস্থিতির উপর ভিত্তি করে ফলাফল পরিবর্তন হতে পারে। যদি ব্ল্যাক অ্যাডাম তার জাদুকরী ক্ষমতাকে কার্যকরভাবে কাজে লাগাতে পারে, তাহলে সে সুপারম্যানের কাছে একটি গুরুতর চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যাই হোক, যদি সুপারম্যান তার শক্তিতে খেলে এবং ব্ল্যাক অ্যাডামের জাদুকরী আক্রমণ এড়িয়ে যায়, তাহলে সে তাকে আরও সহজে পরাজিত করতে পারে। শেষ পর্যন্ত ফলাফল লেখকদের দ্বারা নির্বাচিত বর্ণনামূলক দিক নির্দেশনার উপর নির্ভর করে, কিন্তু আমার মতে একটি দীর্ঘ লড়াইয়ে সুপারম্যান হারিয়ে দিতে পারে ব্ল্যাক অ্যাডামকে, তাই সুপারম্যান জেতার সম্ভাবনা বেশি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।
Black Adam.